বিভিন্ন জায়গায় আমি বার্থ সার্টিফিকেট বানাতে গেছিলাম গত বছর, আমাকে বলা হয়েছিল আমার জন্মের ঠিক নাই। আমার নিজের থেকে পঞ্চাশ হাজার টাকা খুঁজছিল একটা এনআইডি কার্ড বানানোর জন্য। I love my country, I will always love my country, I will be here for my country, I will come back to my country all the time, even if I am very far away, I will always come back because this is my country and I love my country.
কত বছর পর দেশে আসলেন আবার এবং দেশে এসে আপনি কতটা পরিবর্তন দেখলেন সেটা বলবেন।
আচ্ছা, শেষ বছর আমি দেশে ছিলাম। দেশে যাওয়ার আগে আমি যখন আসলাম, আসার পর আমি অনেক কিছুই দেখলাম যেটা আমার দেশের অনেক ভালো হয়েছে। সেটা হচ্ছে আমাদের দেশের যে এখন কারেন্ট জায়গায় যেখানে আমরা আগে অনেক প্রবলেম ফেস করতাম, সেটা হচ্ছে যে যখন আমরা পাসপোর্ট বানাতে যেতাম, এনআইডি কার্ড বানাতে যেতাম, সে সময়টা এখন আর হয় না, বা সে সে প্রবলেমগুলো এখন আর হয় না। যখনই আমরা আপনার কিছু করতে যাই, আগে সবসময় আমাদেরকে বাধা দেওয়া হইতো, টাকা খুঁজতো, অনেক টাকা খুঁজতো, যেটা সত্যি কথা। আমার নিজের থেকে পঞ্চাশ হাজার টাকা খুঁজছিল একটা এনআইডি কার্ড বানানোর জন্য, যেটা আমি ভাবছিলাম ওয়ার্থলেস। বিভিন্ন জায়গায় আমি বার্থ সার্টিফিকেট বানাতে গেছিলাম গত বছর, আমাকে বলা হয়েছিল আমার জন্মের ঠিক নাই। আমি বুঝলাম না ভাই, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি না হলে আমার বার্থ সার্টিফিকেট কেমনে হয় না? আমি তো রোহিঙ্গা না ভাই, আমাকে দেখতে বাঙালি লাগে তো না, তাহলে আমার কেন আমার কাছে ইয়ে থাকবে না, right? <laughs> So whatever shit happens, it happen. And এখন আমাদের দেশ অনেক ভালো আছে, আমাদের দেশের সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আমার বন্ধুরা যখন আমি দেখি, তারা সবসময় সব কিছু করতে পারে, and this is good actually, so it's fine. I love my country, I will always love my country, I will be here for my country, I will come back to my country all the time, even if I am very far away, I will always come back because this is my country and I love my country.
ভাই, এখানে তো আসলেন, ভিন্ন চিত্রগুলো দেখলেন, এই চিত্রগুলো থেকে কি বুঝলেন সেটা যদি বলতেন।
হুম কি বুঝলাম বলতে আপনি কোন পার্সপেক্টিভ থেকে বলছেন?
এখানকার যে চিত্রগুলো ছিল আপনি কি দেখেছেন কিনা?
ভাই, এগুলো দেখলে আসলে অনেক খারাপ লাগে, সব সময় খারাপ লাগবে, সব সময় খারাপ লাগবে। কেন? কারণ এরা আমার ভাই বোন হইতে পারতো, এরা আমার পরিবারের সদস্য হইতে পারতো। যে জায়গায় থাকি না কেন আমরা অলওয়েজ কষ্ট লাগে, বুঝছেন? হইতে পারে গত বছর এটা হয়েছে, এক বছর পর মানুষ ভুলেও যেতে পারে সবকিছু, কিন্তু আসলে অনেক কষ্ট লাগে যখন আপনি এগুলো দেখবেন, ইয়ে করবেন। আমার নিজের বন্ধুর গায়ে আঘাত হয়েছে গত বছর, আমার নিজের গায়েও আঘাত হয়েছে গত বছর, সবাই আঘাত আঘাতপ্রাপ্ত আমরা সবাই, সব ছাত্রদের উপরে সবকিছু গেল, ছাত্ররাই মারা গেল।
ভাই, কোথা থেকে আসছেন, নাম পরিচয় বলবেন।
আচ্ছা, 啊，现在我是呃一个四川大学的学生，我我的名字是单宇，我回来中国呃今年，Thank you。